সিনেমা আজ যেন প্রযুক্তির এক বিস্ময়। 3D, 4D, এমনকি ভার্চুয়াল রিয়েলিটির জাদুতে আমরা যেন প্রবেশ করি এক অন্য দুনিয়ায়। হৃদয় ছোঁয়া সব গল্প আর দৃষ্টিনন্দন ভিজুয়ালের মেলবন্ধনে চলচ্চিত্র আজ কোটি টাকার শিল্প। আর এই শিল্পে এগিয়ে থাকা দেশগুলোর মধ্যে ভারত এক অনন্য নাম। আজ আমরা জানব ভারতের এই ধারার সূচনা লগ্নের প্রথম সিনেমা ও সিনেমার ইতিহাস। ভারতে চলচ্চিত্রের সূচনা হয় 1896 সালে, যখন ফরাসি চলচ্চিত্রকার লুমিয়ের ব্রাদার্স বোম্বের ওয়াটসন হোটেলে প্রথমবারের মতন মোশন পিকচার প্রদর্শন করেন। না ছিল সংলাপ, না ছিল শব্দ, শুধু ছিল নীরব এক পর্দা। আর পর্দায় নড়াচড়া করছে মানুষ, ট্রেন, শহরের দৃশ্য, আর তা দেখেই হতবাক দর্শক। তবে ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ছিল রাজা হরিশচন্দ্র। দাদাসাহেব ফালকে সিনেমাটি 1913 সালে নির্মাণ করেন। এটি ছিল এক নির্বাক চলচ্চিত্র, কারণ তখন ভয়েস রেকর্ডার আবিষ্কৃত হয়নি। প্রদর্শনের সময় পর্দার পাশে একজন লাইভ ন্যারেটর সংলাপ বলতেন, কখনো গান গাইতেন, আবার পেছনে বেহালা বা হারমোনিয়াম বাজিয়ে পরিবেশ তৈরি করতেন। মজার ব্যাপার হলো, তখন অভিনয়ের জন্য কোনো নারী অভিনেত্রী পাওয়া যায়নি, তাই সব নারী চরিত্রে অভিনয় করেছিলেন পুরুষরা। এর প্রায় 2 দশক পর 1931 সালে আরদেশির ইরানি নির্মাণ করেন ভারতের প্রথম সবাক বা কথা বলা চলচ্চিত্র আলম আরা। এতে প্রথমবারের মতো সংলাপ ও গান যুক্ত করা হয়, যা দর্শকদের মধ্যে বিপুল সাড়া ফেলে। এরপর ভারতের চলচ্চিত্র ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় 1937 সালে কৃষাণ কন্যা দিয়ে, যা ছিল ভারতের প্রথম স্বদেশীভাবে নির্মিত রঙিন চলচ্চিত্র। এতে ব্যবহৃত হয়েছিল সিনেকালার প্রযুক্তি, যা ছিল সিনেমা ইতিহাসের এক যুগান্তকারী উদ্ভাবন। পরিশেষে বলা যায়, নীরব পর্দা থেকে শুরু করে আজকের রঙিন বাস্তব পর্দা যেন এক অবিরাম স্বপ্নের আলো। সময়ের সাথে সাথে বদলাচ্ছে প্রযুক্তি, বদলাচ্ছে মানুষের জীবনধারা, আর তারই কিছু অংশ সুনিপুণভাবে চিত্রায়িত হচ্ছে পর্দায় এবং প্রতিটি গল্প ইতিহাস হয়ে রয়ে যাচ্ছে যুগের পর যুগ।